হ্যালো এভরিবডি, নষ্ট LED লাইট ঠিক করার টেকনিক। তো প্রথমে আমরা একটি নষ্ট LED লাইট নিয়ে নিলাম। এখন আমরা এটিকে চেকিং করব যে লাইটটির কোথায় সমস্যা হয়েছে, কেন লাইটটি জ্বলতেছে না। সেজন্য আমি একটা হাতে নোজ প্লায়ার্স নিয়ে নিলাম। এখন নোজ প্লায়ার্সের সাথে আমরা চেকিং করব। এই যে আমরা পেয়ে গেলাম আমাদের এই লাইটটি ভিতর থেকে কেটে গেছে। এখন আমরা যদি এটিকে রিপেয়ারিং করি তাহলে কিন্তু আমাদের এই লাইটটি ঠিক হয়ে যাবে। তো আমরা প্রথমে অ্যালুমিনিয়ামের একটা পাতলা টুকরো নিয়ে নিলাম, তারপর সেটাকে কাটিং করে নিলাম। কাটিং করার পর সেটাকে আমরা এভাবে বাঁকিয়ে নিলাম। বাঁকানো কমপ্লিট হয়ে গেলে এখন আমাদের সেই লাইটের মধ্যে কিছুটা সুপার গ্লু লাগিয়ে দিলাম। লাগানোর পর আমরা সেই অ্যালুমিনিয়ামের পাত্রীকে আমরা এভাবে বসিয়ে দেব। তো এভাবে বসানোর পর ভালোভাবে চাপ দিয়ে সেটিকে আমরা এভাবে লাগিয়ে দেব। তো লাগানো সম্পূর্ণ হলে আমরা উপরে কিছুটা বেকিং সোডা দিয়ে দেবো যাতে এটা শক্ত হয়ে যায়। তারপর উপরে কিছুটা সুপার গ্লু দিয়ে এখন আমরা চেকিং করবো আমাদের লাইটটি ঠিক হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইটটি ঠিক হয়ে গেছে। এখন আমাদের লাইটটি কিন্তু ওকে।